কলকাতারও আছে জয়ভীরু ও সুপারম্যান। কলকাতার play off নিশ্চিত করে একই বললেন শাহরুখ খান। দর্শক, আপনারা কি বলিউডে দু হাজার নয় সালে মুক্তি পাওয়া জয়বীরু সিনেমাটি দেখেছেন? ফারদিন ও কুনাল খেমু অভিনীত সেই সিনেমাটা দুই বন্ধুর গল্প নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের এমন জয়বীরু ঝুটি আছে, আর সেটা জানিয়েছেন কলকাতার সহমালিক বলিউড কিংবদন্তি শাহরুখ খান। সেই জয়বীরু সিনেমায় দেখা গিয়েছে দুই বন্ধু জয় ও ভীরু মিলে এক মাফিয়া ডনের বিরুদ্ধে লড়ছে। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে Andrew Russell ও রিঙ্কু সিংও যেন এমনই ধ্বংসাত্মক লড়াই করছে। প্রতিপক্ষের বোলারদের একদম দুমড়ে মুচড়ে দেন এই দুই ব্যাটসম্যান। বলিউড কিংবদন্তি শাহরুখ খান Andrew Russell ও রিঙ্কু সিংয়ের প্রশংসা করার পর তিনি মনে করেন তার দলের সুপারম্যানের কথা। শাহরুখ খান এবার মুখ খুলেছেন সুনীল নারায়ণকে নিয়ে। তিনি বলেন, সুনীল নারায়ণকে আমরা সুপারম্যান বলে ডাকি, কারণ মাঠে সে অনেক কর্তৃত্বপরায়ণ। সে এমন একজন খেলোয়াড় যিনি বোলিং, ব্যাটিং, উইকেট কিপিং ও ফিল্ডিং যে কোনো ভূমিকা রাখতে পারে। এ যেন একের ভিতর খেলার সকল প্যাকেজেই sunil narain. দর্শক, কলকাতা নাইট রাইডার্স দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে play অফে খেলার সুযোগ পায়নি, ছিলেন দুই আসরেই সপ্তম স্থানে। আজ মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দু হাজার চব্বিশ সালের এই আসরে সবার আগে play off নিশ্চিত করেছে কলকাতা। এমন আনন্দে উল্লাসিত হয়ে Andrew Russell, Rinku sing ও সুনীল নারায়ণকে প্রশংসায় ভাসালেন শাহরুখ খান।